স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে সাথে থেকো। শীতের সকাল। ঘন কুয়াশার মধ্যে দিয়ে এক ফালি রোদের ঝিলি, কাক ডাকা ভোরে অপেক্ষা একটু উষ্ণতার। গাছে গাছে পাখিদের মৃদু কলরবে জেগে ওঠে পৃথিবী। একটু মিষ্টতার আস্বাদন খুঁজতে খেজুরের রস পান। মাঠে মাঠে নতুন ধানের বিপুল সমারোহ। কৃষক তার লাঙল কাঁধে ধায় মাঠের পানে। শিশিরে সিক্ত কচি ঘাসে পা ভিজে যায়। রাখাল বালক গান ধরে তার রাখালিয়া সুরে। এক কাপ ধোঁয়া ওঠা চায়ে উষ্ণ চুমুকের তৃপ্তি। পশমের বস্ত্রে আরামের আবেশে চোখ বুজে আসে। জানলার ফাঁক দিয়ে বিচ্ছুরিত শীতের সূর্য হাসে।